শুভ সন্ধ্যা সবাইকে। আজ 2রা মার্চ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পুলিশ চাইল না রিমান্ড, বিচার বিভাগীয় হেফাজতে আচার্য মাহবুবুল হক, কাল হাইকোর্টে অন্তর্বর্তী জামিনের সম্ভাবনা। কংগ্রেস গদ্দার, অখিল গগৈর মন্তব্যে রেগেমেগে সভাত্যাগ প্রদ্যুৎ বরদলৈ। জোট বন্ধনের শুরুতেই ফের হুচট খেল বিরোধীরা। বিজেপি সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান মুখ্যমন্ত্রীর, উন্নয়নমূলক প্রকল্প তৃণমূল স্তরে পৌঁছানোর নির্দেশ। 2030 সালের মধ্যে 10 লক্ষ কোটি টাকার অর্থনীতির লক্ষ্য জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। হাইলাকান্দিতে এখনো কোনো ডেয়ারি ফার্ম গড়ে ওঠেনি বললেন জেলা উন্নয়ন কমিশনার। সমবায়ের মাধ্যমে দুগ্ধ উৎপাদন বৃদ্ধি করতে সভা আয়নাখালে। প্রথমবার বিজেপি সভাপতি হতে পারেন কোনো মহিলা, জোর জল্পনা দলের অন্দরে। ক্ষমতা ধরে রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করুন, দলকে বার্তা হিমন্ত দিলীপের। যোগাযোগ সমস্যার সুরাহা হয়নি আজও, চরম ভোগান্তি হাতিছড়ায়, ভোট এলেই দেখা মেলে নেতা মন্ত্রীদের, ক্ষুব্ধ জনগণ। ভুয়ো ভোটার বিতর্ক, বিজ্ঞপ্তি জারি করল নির্বাচন কমিশন। উত্তরাখণ্ডে তুষারধসে মৃতের সংখ্যা বেড়ে 6, পুরো বরফের নিচে আটকে আরও 3 শ্রমিক। বাচাইখালের জল নিষ্কাশনের জন্য সঠিক ড্রেন নির্মাণের আর্জি। এবং সর্বশেষ খবরটি হল, বাংলা সিরিয়ালে কাটলিছড়ার মেয়ে অজস্বিনী। এবারে শুনুন বিস্তারিত খবর। সময় শেষ হওয়ার আগে ইউএসটিএমের আচার্য মাহবুবুল হককে তড়িঘড়ি গুয়াহাটি থেকে এনে আদালতে হাজির করালো শ্রীভূমি পুলিশ। যদিও এদিন আদালতে আর রিমান্ডের আবেদন করেনি সরকার পক্ষ। ফলে মাহবুবুল সহ পাথারকান্দির সেন্ট্রাল পাবলিক স্কুলের আরও 5 জন শিক্ষক শিক্ষিকাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়েছে আদালত। এদিন যাওয়ার পথে ইউএসটিএম ঘুরে দেখার জন্য সাংবাদিকদের আহ্বান জানিয়েছেন মাহবুবুল হক। অন্যদিকে সোমবার গুয়াহাটি উচ্চ আদালত তার জামিন আবেদন সম্পর্কে নির্দেশ জারি করবে বলে জানিয়েছেন মাহবুবুলের আইনজীবী মমতাজ বেগম। এদিকে 4 দিনের রিমান্ড শেষে বিচার বিভাগীয় হেফাজতের জন্য শ্রীভূমি জেলা কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে মাহবুবুলকে। রিমান্ডে নেওয়ার দুদিনের মধ্যেই হঠাৎ একদিন গভীর রাতে মাহবুবুলকে নিয়ে গুয়াহাটি পৌঁছে যায় শ্রীভূমি পুলিশ। সেখানে তার বাড়িতে তদন্ত চালিয়ে 24 ঘন্টার মধ্যেই পুলিশ তাকে ফের শ্রীভূমি নিয়ে আসে। শনিবার বিকেল 4টা নাগাদ আদালতে মাহবুবুল হককে হাজির করায় পুলিশ। এরপর আদালতের নির্দেশে ইউএসটিএমের আচার্য ও সেন্ট্রাল পাবলিক স্কুলের প্রিন্সিপাল সহ আরও 4 জন শিক্ষক শিক্ষিকাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে দিয়েছে আদালত। জানা গেছে, এদিন আদালতে মাহবুবুলকে ফের রিমান্ডে নেওয়ার কোনো আবেদন করেনি সরকার পক্ষ। মাহবুবুলের আইনজীবী মমতাজ বেগম জানিয়েছেন, দুদিন আগে গুয়াহাটি উচ্চ আদালতে তার জামিনের আবেদন করা হয়েছে। সোমবার আবেদনের অর্ডার ইস্যু হবে। এতে অন্তর্বর্তী জামিন ইস্যু করতে পারে আদালত, নতুবা মামলার সিডি কল করতে পারে। পাশাপাশি আগামীকাল সোমবার বিচার বিভাগীয় হেফাজতে থাকা সেন্ট্রাল পাবলিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরও উচ্চ আদালতে জামিনের আবেদন করা হবে বলে জানিয়েছেন মমতাজ বেগম।
পরবর্তী খবরটি হল, প্রথমবার বিজেপি সভাপতি হতে পারেন কোনো মহিলা, জোর জল্পনা দলের অন্দরে। চলতি মাসেই বিজেপির জাতীয় সভাপতি নির্বাচনের প্রক্রিয়া শুরু হতে চলেছে। দলের রাজ্য ইউনিটগুলির নির্বাচনের প্রক্রিয়া শেষ হওয়ার পরই এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই প্রথমবার বিজেপির সভাপতি হতে পারেন কোনো মহিলা, এমনকি দক্ষিণের কোনো রাজ্য থেকে সভাপতি বাছাই করা হবে বলে জোর জল্পনা চলছে পদ্ম শিবিরের অন্দরে। উল্লেখ্য, 2025-26 সালে কেরল, পশ্চিমবঙ্গ, বিহার সহ একাধিক রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন। সে বিষয়টি মাথায় রেখে সভাপতি নির্বাচনের পর গুরুত্ব দিতে চায় দল। যদিও মেন্টর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পছন্দের ব্যক্তিকেই এই পদে প্রাধান্য দিয়ে থাকে পদ্ম শিবির। জাতীয় সভাপতি নির্বাচন নিয়ে দলের শীর্ষস্থানীয় এক নেতার উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যম জানিয়েছে, এবার দলের ইতিহাসে প্রথম কোনো মহিলাকে শীর্ষ পদে আনা হতে পারে। বিশেষ করে দক্ষিণের রাজ্যগুলিকে জোরালো সাংগঠনিক বার্তা দিতে সেখান থেকেই কাউকে দলের সভানেত্রী হিসেবে নিযুক্ত করা হতে পারে। যদিও বিষয়টি নিয়ে নিশ্চিত কোনো বার্তা দেওয়া হয়নি, পুরোপুরি অনুমানের পর্যায়ে রয়েছে। তবে বিজেপির সর্বভারতীয় সভানেত্রীর তালিকায় অন্ধ্রপ্রদেশের বিজেপি প্রধান দাগ্গুপতি পুরন্দেশ্বরী অথবা বিজেপি মহিলা মোর্চার জাতীয় সভানেত্রী ও কোয়েম্বাটুরের বিধায়ক বনতি শ্রীনিবাসনের নাম প্রথম সারিতে রয়েছে বলে জানা গেছে। 66 বছরের পুরন্দেশ্বরী 2014 সালে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন। দক্ষিণের সুষমা স্বরাজ বলে দলে খ্যাত এই নেত্রী অসামান্য বক্তা এবং 5টি ভাষায় অনর্গল কথা বলতে পারেন। বিজেপির সর্বস্তরের নেতাকর্মীর মধ্যে তার জনপ্রিয়তা রয়েছে। অন্যদিকে কোয়েম্বাটুরের বিধায়ক শ্রীনিবাসন অমিত শাহর খুবই ঘনিষ্ঠ। নাম প্রকাশে অনিচ্ছুক দলের এক নেতা বলেন, তিনি মহিলা মোর্চাকে দক্ষতার সঙ্গে পরিচালনা করে চলেছেন, যার জন্য খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অমিত শাহ দুজনেরই প্রিয় নেত্রী। বিজেপির এক প্রবীণ নেতা জানান, বিজেপি নতুন কার্যকরী সমিতির সদস্যরা হবেন 50 থেকে 70 বছরের মধ্যে। অনেকে মনোহর লাল খাট্টারের নাম করলেও তার 71 বছর বয়স হয়ে যাওয়ায় দলের বিধি অনুযায়ী তাকে হয়তো বিশ্রামে বা অবসরে পাঠিয়ে দেওয়া হতে পারে। বিজেপি সভাপতি পদে আরও যাদের নাম আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে তারা হলেন কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, যার বয়স মাত্র 55 বছর। যদি মহিলা নেত্রীদের নাম বাদ চলে যায় তাহলে লড়াইয়ের প্রথম সারিতে থাকতে পারেন ভূপেন্দ্র যাদব, বয়স 55 এবং 61 বছরের বিনোদ তাওড়ে। পরবর্তী খবরটি হল, যোগাযোগ সমস্যার সুরাহা হয়নি আজও, চরম ভোগান্তি হাতিচড়ায়। নির্বাচন এলে নেতাদের দেখা যায় মিলে বহু প্রতিশ্রুতি, নির্বাচন শেষ হলেই সব শেষ। প্রতিশ্রুতি পূরণ দূরের কথা, নেতাদের টিকিট নাগাল পাওয়া ভার। এবার যোগাযোগ বিচ্ছিন্ন কাছাড়ের হাতিচড়া জিপির মানুষ সংবাদ মাধ্যমের সামনে এমন ক্ষোভ উজাড় করে দিলেন। সোচ্চার হলেন যোগাযোগ সমস্যা শুরু হয় রাস্তা নির্মাণের দাবিতে। উল্লেখ্য, দীর্ঘ বছর হাতিচড়া জিপির সোনাচূড়া এলাকা বড়খোলা বিধানসভা কেন্দ্রের আওতায় থাকলেও নতুন ডিলিমিটেশনে ওই এলাকা উধারবন্দ বিধানসভার অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু ভাগ্য বদলায়নি সোনাচূড়ার মানুষের।
পরিবর্তনকামী সরকারের আমলে যাতায়াত ব্যবস্থার জন্য সরকার ভুরি ভুরি অর্থ ব্যয় করলেও সোনাচূড়া এলাকা যোগাযোগ বিচ্ছিন্ন হিসেবে পড়ে রয়েছে। এখানকার গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে রাস্তায় প্রসব যন্ত্রণায় কাতরাতে হচ্ছে। সংবাদ মাধ্যমের সামনে এভাবে একের পর এক ক্ষোভ উজাড় করতে গিয়ে গ্রামবাসী বলেন, স্বাধীনতার কয়েক দশক পেরিয়ে গেলেও বাস্তবে স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারছেন না তারা। কেননা উন্নয়নের প্রথম সোপান যোগাযোগ ব্যবস্থা থেকেই তারা বঞ্চিত। যাতায়াতের সুব্যবস্থা না হওয়ায় চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। তাদের কচিকাঁচা ছেলেমেয়েদের বিপদসংকুল দুর্গম এলাকা চষে বিদ্যালয়ে যেতে হচ্ছে। হাতিচূড়া মডেল স্কুলে গিয়ে পাঠ গ্রহণ করতে যথাসময়ে স্কুলে উপস্থিত হতে পারছে না পড়ুয়ারা। শুকনো মরশুমে ধুলের ঝড়, আবার বর্ষার সময় এলে সড়কে হাঁটু সমান কাদা। এবার নরক যন্ত্রণাকে নিত্যসঙ্গী করে কোনোভাবে দিন কাটাতে হচ্ছে সোনাচূড়া এলাকার প্রতিটি পরিবারকে। তাদের অভিযোগ, এভাবে জীবন নির্বাহ করতে অনেক জঞ্জাট মোকাবিলা করতে হয়। পেটের তাগিদে 2-3 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ডলু হাতিচূড়া হয়তো ময়নাগড় আসতে হয়। ক্ষুব্ধ এলাকার জনগণ বলেন, বুট এলেই শুধু নেতা মন্ত্রীদের তাদের দুয়ারে দেখা যায়। নেতা মন্ত্রীদের কাছ থেকে তাদের সমস্যার সমাধানের আশ্বাস মেলে, কিন্তু নির্বাচন শেষ হলেই সব প্রতিশ্রুতি অশ্বডিম্ব। তাদের সমস্যা সমাধানের খোঁজ নেওয়া দূরে থাক, প্রতিশ্রুতি পাওয়া নেতা পাতি নেতাদের মুখ দেখাবার। স্থানীয় মানুষের কথায়, বেহাল সড়কে যে কোনো সময় দুর্ঘটনা সংঘটিত হতে পারে। তাদের সমস্যা সমাধানে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ কাছাড়ের জেলা কমিশনারের হস্তক্ষেপ কামনা করেছেন। পরবর্তী খবরটি হলো, হাইলাকান্দিতে এখনো কোনো ডেয়ারি ফার্ম গড়ে ওঠেনি, যদিও কাগজে কলমে তার অস্তিত্ব দেখানো হচ্ছে। হাইলাকান্দির আয়নাখালে দুগ্ধ সমবায় সমিতির এক বিশেষ সভায় এই তথ্য জানান জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার্ট ফাইরেন। তিনি বলেন, জেলায় দুগ্ধ উৎপাদনের যথেষ্ট সম্ভাবনা থাকলেও বাস্তবে এখনো কোনো বড় ডেয়ারি ফার্ম স্থাপিত হয়নি। এই পরিস্থিতি পরিবর্তন করতে আয়নাখালের স্থানীয় কৃষকদের নিয়ে একটি দুগ্ধ সমবায় সমিতি গঠনের বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভায় সিদ্ধান্ত হয় যে সমবায় সমিতির মাধ্যমে এলাকার দুগ্ধ উৎপাদন বৃদ্ধি করে কৃষকদের আর্থিকভাবে স্বাবলম্বী করার উদ্যোগ নেওয়া হবে। পাশাপাশি দুধ সংরক্ষণ ও বিপণনের জন্য আধুনিক ব্যবস্থাপনা গড়ে তোলার দিকেও গুরুত্ব দেওয়া হবে। সভায় কোঅপারেটিভ সোসাইটির পরিদর্শক সঞ্জয় বর্মন, জেলা পশুপালন আধিকারিক জয়ন্ত তালুকদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তারা সমিতির গঠন প্রক্রিয়া, এর সম্ভাব্য লাভজনক দিক এবং সরকারি সহযোগিতার বিস্তারিত সুযোগ সুবিধা সম্পর্কে আলোচনা করেন। সবার আলোচনায় উঠে আসে যে সঠিক পরিকল্পনা ও সহযোগিতার মাধ্যমে কৃষকরা দুধ উৎপাদন থেকে উল্লেখযোগ্য লাভ করতে পারবেন। সরকারি প্রশিক্ষণ ও ভর্তুকি ব্যবস্থার সুযোগ কাজে লাগিয়ে কিভাবে আধুনিক পদ্ধতিতে দুগ্ধ উৎপাদন বাড়ানো যায় সে বিষয়ে উপস্থিতদের অবহিত করা হয়। স্থানীয় কৃষকরাও তাদের অভিজ্ঞতা শেয়ার করে এবং সমবায় সমিতি গঠনের উদ্যোগকে স্বাগত জানান। তারা বলেন, সঠিক দিক নির্দেশনা পেলে তারা এই খাতকে লাভজনক করে তুলতে পারবেন এবং জেলায় দুগ্ধ উৎপাদনের নতুন দিগন্ত খুলে যাবে। পরবর্তী খবরটি হলো, আসামের অর্থনীতি চাঙ্গা করার লক্ষ্যে কাজ করে চলেছে রাজ্য সরকার। এবছর 6 লক্ষ কোটি টাকার জিএসডিপি অর্জনের জন্য নিষ্ঠার সঙ্গে কাজ করছে।
নিজের এক্স হ্যান্ডেলে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী শর্মা। তিনি জানান, এদিন রাজ্য বাজেট 2025 নিয়ে আলোচনা করার জন্য এক বৈঠকে মিলিত হন তিনি। আসন্ন বাজেট হবে নির্ধারিত লক্ষ্যের প্রতি তাদের প্রচেষ্টার প্রতিফলন। মুখ্যমন্ত্রী এদিন এও জানিয়েছেন, 2030 সালের মধ্যে 10 লক্ষের অর্থনীতির লক্ষ্য নিয়ে কাজ করছে টিম আসাম। এবছর 6 লক্ষ কোটি জিএসডিপি অর্জনের জন্য এবং অর্থনীতিকে এগিয়ে নেওয়ার পরিকল্পনাগুলি তৈরি করার জন্য আন্তরিকভাবে কাজ করছে। আসন্ন বাজেটে সেই প্রচেষ্টাই প্রতিফলিত হবে বলেও জানান তিনি। পরবর্তী খবরটি হল, জোট বন্ধনের শুরুতে হুচট খেল বিরোধীদের 26-এর কুচকাওয়াজ। সৌজন্যে অখিল গগৈ। এদিন রাইজর দলের প্রধান অখিলের আপত্তিজনক মন্তব্যে রেগেমেগে বৈঠক থেকে বেরিয়ে যান কংগ্রেস সাংসদ প্রদ্যুৎ বরদলৈ। তাকে বুঝিয়ে শুনিয়ে শান্ত করে ফিরিয়ে আনার জন্য বৈঠক থেকে বেরিয়ে আসেন রাজ্য কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তবে প্রদ্যুতের রাগ কমেনি। ফলে সোনাপুরের একটি রিসোর্টে এদিন বিরোধীদের জোট বন্ধনের উদ্দেশ্যে আহ্বান করা বৈঠক শুরুতেই ভেস্তে যায়। এদিন শুরু থেকেই তাল কাটার ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপিকে উৎখাত করার জন্য বিরোধী দলগুলোকে আবার এক মঞ্চে আনার লক্ষ্যে এই বৈঠকটি রেখেছিলেন বিশিষ্ট বামপন্থী বুদ্ধিজীবী ডক্টর হীরেন গুহাই। কিন্তু তিনি নিজেই এদিনের বৈঠকে আসেননি। তবে বৈঠক শুরু হয় এবং শুরু থেকেই মতানৈক্য ফুটে উঠতে শুরু করে। সূত্রে জানা গেছে, প্রদ্যুৎ এদিন অখিলকে সংবাদ মাধ্যমে সংযত মন্তব্য করার আহ্বান জানানোর পরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অখিল রীতিমতো ক্ষেপে যান এবং কংগ্রেসকে ফ্যাসিস্ট ও গদ্দার অর্থাৎ বিশ্বাসঘাতক বলে সরাসরি আক্রমণ করে বসেন। এরপর মেজাজ ধরে রাখতে পারেননি নগাঁওর কংগ্রেস সাংসদ প্রদ্যুৎ বরদলৈ। তিনি বলেন, কংগ্রেস সম্পর্কে এ ধরনের অপমানজনক মন্তব্য শোনার পর তার পক্ষে এই সভায় থাকা সম্ভব নয়। এরপরই সভা থেকে বেরিয়ে যান প্রদ্যুৎ। তাকে আবার ফিরিয়ে আনার জন্য ছুটে যান ভূপেন বোরা, তবে কাজ হয়নি। প্রদ্যুৎ সাফ জানিয়ে দেন তিনি এই বৈঠকে থাকবেন না। ব্যর্থ মনোরথ হলেও ভূপেন অবশ্য পরে বৈঠকে ফিরে আসেন। জানা গেছে, এদিনের বৈঠকের আগে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে শিবসাগরের বিধায়ক অখিল গগৈ কংগ্রেসের মনোভাব নিয়ে বিরূপ মন্তব্য করেন। এ নিয়ে তাকে সংযত হওয়ার পরামর্শ দিয়েছিলেন প্রদ্যুৎ। বিরোধী জোটের আরেক শরিক আসাম জাতীয় পরিষদ সভাপতি লুরিনজ্যোতি গগৈ অবশ্য এই বাকবিতণ্ডাকে সুস্থ লক্ষণ বলেই অভিহিত করতে চেয়েছেন। লুরিনজ্যোতির যুক্তি, গণতান্ত্রিক জোটে এ ধরনের তর্ক বিতর্ক হতেই পারে, এটা গণতন্ত্রের পক্ষে শুভ লক্ষণ। এ নিয়ে জোট ভেস্তে গেছে বলে আগাম ঘোষণা করে দেওয়া কোনো মানে হয় না। এদিনের বৈঠকটি আহ্বান করেছিলেন মূলত পাঁচজন। হীরেন গুহাই ছাড়া বাকিরা হলেন রাজ্যসভার সাংসদ অজিত ভুইয়া, হরে কৃষ্ণ ডেকা, পরেশ মালাকার, আব্দুল মান্নান। যদিও বৈঠক শেষে সাংসদ অজিত কুমার ভুইয়ার দাবি, এদিনের বৈঠকে 2026 সালের নির্বাচনে সব বিরোধী দল ঐক্যবদ্ধভাবে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত গ্রহণ করেছে, এটাই এদিনের বৈঠকের বিরাট সফলতা। অন্যদিকে হরে কৃষ্ণ ডেকা বলেছেন, বৈঠকে যুক্তিতর্ক হয়েছে, তবে প্রতিটি দলই বিজেপি বিরোধী ঐক্য গঠনের সিদ্ধান্ত নিয়েছে।
পরবর্তী খবরটি হল, ভুয়ো ভোটার বিতর্ক, বিজ্ঞপ্তি জারি করল নির্বাচন কমিশন। একই ভোটার কার্ড নম্বরে একাধিক ভোটার ও ভুয়া ভোটার বিতর্কের মাঝে বিজ্ঞপ্তি জারি করল জাতীয় নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে, দুটি ভিন্ন রাজ্যের ভোটারদের এপিক নম্বর একই হতে পারে। একই এপিক নম্বর মানেই ভুয়া ভোটার নয়। তবে একই এপিক নম্বরযুক্ত ভোটারদের জন্য জনসংখ্যার বিবরণ, বিধানসভা নির্বাচনী এলাকা এবং ভোট কেন্দ্র সহ অন্যান্য বিবরণ ভিন্ন। এপিক নম্বর নির্বিশেষে যে কোনো ভোটার কেবল তাদের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের যেখানে তারা নথিভুক্ত রয়েছেন সেই নির্বাচনী কেন্দ্রের নির্ধারিত ভোট কেন্দ্রেই ভোট দিতে পারবেন, অন্য কোথাও নয়। এপিক নম্বর নিয়ে বিতর্ক মেটাতে সকল ভোটারকে আলাদা আলাদা ইউনিক এপিক নম্বর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। একই ভোটার কার্ড নম্বরে একাধিক ভোটার ও ভুয়া ভোটার বিতর্কের মাঝে বিজ্ঞপ্তি জারি করল জাতীয় নির্বাচন কমিশন। বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে, দুটি ভিন্ন রাজ্যের ভোটারদের এপিক নম্বর একই হতে পারে। একই এপিক নম্বর মানেই ভুয়ো ভোটার নয়। তবে একই এপিক নম্বরযুক্ত ভোটারদের জন্য জনসংখ্যার বিবরণ, বিধানসভা নির্বাচনী এলাকা এবং ভোট কেন্দ্র সহ অন্যান্য বিবরণ ভিন্ন হবে। এপিক নম্বর নির্বিশেষে যে কোনো ভোটার কেবল তাদের রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের যেখানে তারা নথিভুক্ত রয়েছেন সেই নির্বাচনী কেন্দ্রের নির্ধারিত ভোট কেন্দ্রেই ভোট দিতে পারবেন, অন্য কোথায় নয়। পরবর্তী খবরটি হল, উত্তরাখণ্ডের চামোলি জেলার মানা গ্রামের কাছে ভয়াবহ তুষারধসের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 6। আজ সেনাবাহিনী আরও একটি মৃতদেহ উদ্ধার করেছে বলে জানিয়েছেন লেফটেন্যান্ট কর্নেল মনীষ শ্রীবাস্তব। এখনও 3 জন নিখোঁজ রয়েছেন, যাদের সন্ধানে উদ্ধার অভিযান চলছে এখনও। সেনাবাহিনী, আইটিবিপি, বিমান বাহিনী, এনডিআরএফ এবং এসডিআরএফ যৌথভাবে উদ্ধার কাজ চালাচ্ছে। আটকে পড়া ব্যক্তিদের নিরাপদে সরিয়ে আনার জন্য হেলিকপ্টার ও ড্রোন প্রযুক্তির সহায়তা নেওয়া হচ্ছে। এদিকে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি টানা দ্বিতীয় দিনের মতো এদিনও দুর্যোগ নিয়ন্ত্রণ স্থান পরিদর্শন করেন এবং উদ্ধার কাজ কতদূর সম্পন্ন হলো সেই বিষয়ে জানতে চান। পরবর্তী খবরটি হল, বাচাইখালের জল নিষ্কাশনের জন্য সঠিক ড্রেন নির্মাণের আর্জি জানালেন স্থানীয়রা। পশ্চিম শিলচরের বাচাইখালের জল নিষ্কাশনের বিষয়টি নিয়ে সরব হলেন স্থানীয় জনগণ। ড্রেন, সড়ক, আবর্জনা পরিষ্কারের বিষয়গুলো নিয়ে গ্রামবাসীরা আলোচনা করেন। স্থানীয়রা সাংবাদিকদের ডেকে জানান, দীর্ঘ বছর থেকে বৃষ্টির মরশুমে বাচাইখালের জল দেওয়ার পথ না থাকায় দ্বিতীয় তৃতীয় লিঙ্ক রোড, আলিটিকর, নাগাটিলা, উত্তর কৃষ্ণপুর জলের তলায় থাকে। বর্তমানে নাগাটিলা এলাকায় এনএইচআইডিসিএল এর নতুন ড্রেন নির্মাণ করাতে উচ্চতা সড়ক থেকে বেড়ে যাওয়ায় সড়কের পাশে থাকা ঘরবাড়ির লোকরা জমা জলের বিরাট সমস্যার সম্মুখীন হবে বলে আশঙ্কা ব্যক্ত করছেন। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই এনএইচআইডিসিএল থেকে শুরু করে বিভিন্ন বিভাগীয় আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করে সরেজমিনে তাদের সমস্যাগুলো তুলে ধরেছেন। এদিন স্থানীয়দের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল মালিক মজুমদার, আলতাফ হোসেন লস্কর, অঞ্জন পাল, রাজীব দাস, টিটন দাস, আহাদুল মজুমদার প্রমুখ।
পরবর্তী খবরটি হলো, বাংলা সিরিয়ালে কাটলিছড়ার মেয়ে অজস্বিনী। ছোট শহরে থেকেও যে বড় স্বপ্ন দেখা যায় এবং তা বাস্তবে রূপ দেওয়া সম্ভব, সেটাই প্রমাণ করে দেখালেন হাইলাকান্দি জেলার কাটলিছড়ার মেয়ে অজস্বিনী দেব। 6 বছর ধরে নিরলস পরিশ্রম, অসংখ্য অডিশন আর বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে তিনি জায়গা করে নিয়েছেন বাংলা টেলিভিশন ইন্ডাস্ট্রিতে। কাটলিছড়ার পরিচিত অলিগলি, বাজার আর স্কুল কলেজের প্রাঙ্গণ যেখানে একদিন তার শৈশব কেটেছে, আজ সেখান থেকেই বাংলা বিনোদন জগতে নিজের পরিচয় গড়তে চলেছেন তিনি। অজস্বিনী দেবের অভিনয় যাত্রা শুরু হয়েছিল 2019 সালে থিয়েটারের মঞ্চে। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি প্রবল আগ্রহ ছিল তার, আর সেই আগ্রহকে বাস্তবে রূপ দিতে থিয়েটারে অংশগ্রহণ করেন। শুধু তাই নয়, যোগ প্রশিক্ষক হিসেবে তিনি ছিলেন জনপ্রিয় শো দাদাগিরি ক্যাপ্টেন স্কোয়াডের অংশ। তিনি শুধু থিয়েটার বা রিয়েলিটি শো নয়, অভিনয়ের প্রতি তার ভালোবাসা ছিল আরও গভীর। তাই নিজেকে আরও দক্ষ করে তুলতে লকডাউনের পর দিল্লির শ্রীরাম সেন্টার অফ পারফর্মিং আর্টসে থিয়েটার নিয়ে পড়াশোনা করেন। সেখান থেকেই যে সুযোগ পায় দিল্লির আকাশবাণীতে প্রধান চরিত্রে কণ্ঠ দেওয়ার জন্য। তবে অজস্বিনীর স্বপ্ন ছিল বাংলা বিনোদন জগতে নিজের জায়গা তৈরি করা। সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে তিনি বছরের পর বছর সংগ্রাম চালিয়ে গেছেন। অবশেষে তার পরিশ্রমের ফসল মিলল। বিখ্যাত বাংলা এন্টারটেইনমেন্ট চ্যানেল জি বাংলায় মিত্তির বাড়ি নামের জনপ্রিয় সিরিয়ালে অভিনয় করার সুযোগ পেয়েছেন অজস্বিনী। এই সিরিয়ালে তিনি একজন উকিলের চরিত্রে অভিনয় করছেন। এদিকে এ বিষয়ে নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে অজস্বিনী জানান, আমি এখনও সংগ্রামের পথে আছি, এখনও তেমন কিছু করতে পারিনি, তবে পরিচিত মহলের এত ভালোবাসা ও আশীর্বাদ পেয়ে আমি সত্যি গর্বিত। চেষ্টা করব আমার জন্মস্থানকে গর্বিত করতে। উল্লেখ্য, অজস্বিনী বাবা নীলকমল দেব পেশায় একজন শিক্ষক এবং মা রীতা দেব কাটলিছড়ার এক ব্যক্তিগত শিক্ষা প্রতিষ্ঠান এনকে দেব একাডেমির প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষিকা। তারা কাটলিছড়ার সেন্ট্রাল রোডের স্থায়ী বাসিন্দা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।